হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সো আজকের ভিডিওটা মূলত হচ্ছে GhatGPT Plusটা নিয়ে। সো আমাদের এই প্রোডাক্টটা অনেক দিন ধরে আমাদের সাইটে সেল করতেছি, অনেকে অর্ডার করতেছেন এবং অনেকে জানতে চাচ্ছেন ভাই এটা কিভাবে আমরা নিব আর এটাতে কি কি সুবিধা। সো অনেকেই জানেন যে এটা আসলে কি জন্য GhatGPT Plusটা সকলে নেয়। এটা আমরা মান্থলি সাবস্ক্রিপশন দিচ্ছি মাত্র 350 টাকা এবং 1 মান্থের মধ্যে যে কোনো প্রকার ইস্যু, প্রবলেম, অ্যাক্সেস জনিত যে কোনো প্রবলেম হলে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। যেখানে অবশ্যই আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে রাখবেন, আমরা যখনই সার্ভিসটা দিব আপনার নাম্বারটা দিয়ে বাই নাওতে ক্লিক করে পেমেন্ট করে দিলে আমাদের প্রতিনিধিরা আপনাদের সঙ্গে ইনস্ট্যান্টলি যোগাযোগ করবে। অ্যান্ড যে কোনো প্রকার আপনার ইস্যুজনিত সমস্যা হলে এই যে দেখতে পাচ্ছেন আমাদের কল সেন্টার প্লাস হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ অফিসিয়াল নাম্বার যেটা, এটাতে যোগাযোগ করবেন, আপনার অর্ডার আইডিটা বলবেন, আমরা সব কিছু ঠিকঠাক থাকলে আপনাদের 1 মান্থ যে কোনো প্রকার প্রবলেম হলে আমি নিজে গ্যারান্টি দিচ্ছি আপনাদের প্রবলেমটা সলভ করে দেওয়া হবে। এবং চাইলে আপনার ডিসক্রিপশন আছে, এগুলো পড়তে পারেন। তো আজকের সার্ভিসটা মূলত এতটুকুই নিয়েছিল। আর GhatGPT Plusটা নিলে কি কি সুবিধা? সো আমরা ফ্রি দিয়ে যখন কাজ করি তখন অনেকই হচ্ছে আপনার তখন কিছুক্ষণ কাজ করার পর আর ঠিকঠাক মতো অ্যান্সার দেয় না, বলে যে নিউ চ্যাট করতে, এবং কি যেগুলো অ্যাডভান্স লেভেলের কোশ্চেনের অ্যান্সারগুলো সেগুলো দেয় না। এবং আপনি যদি একজন ওয়েব ডেভেলপার হয়ে থাকেন, কোডিং লেখার জন্য এই প্রিমিয়াম প্লাসটা অনেক অনেক হেল্প করবে আপনাদের। মূলত এই রিলেটেড প্লাস হচ্ছে আপনি যদি একজন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন আপনার জন্য আরও ভালো হবে। সেটা হচ্ছে আপনি এইটার মাধ্যমে ইজিলি কয়েক সেকেন্ডের মধ্যে আপনার ভিডিওর জন্য টাইটেল, ডিসক্রিপশন, হ্যাশট্যাগ, ট্যাগ এবং এসইওর জন্য কি কি লাগবে, কি রিলেটেড ভিডিও, জাস্ট এআইকে বর্ণনা দিয়ে দিলে আপনাকে টোটালি সুন্দরভাবে গুছায় এবং এসইও ফ্রেন্ডলি টাইটেল ডিসক্রিপশনগুলো লিখে দিবে। সো মূলত এটাই সুবিধা আমাদের প্লাসটা নিলে। এক কথায় এটা আপনি নিয়ে যখন ব্যবহার করবেন তখন বুঝবেন এটার মজাটা আসলে কি। সো এখনই অর্ডার করে ফেলুন অ্যান্ড যে কোনো প্রকার প্রবলেম হলে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।